জয় হিন্দ ফ্রেন্ড, Study Guru YouTube চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগত। তোমরা নিশ্চয়ই জানো এসএসসি জিডির ফিজিক্যাল চলছে কল্যাণী বিএসএফ ক্যাম্পে। তো তোমাদের ফিজিক্যালের জন্য লাইন অর্থাৎ এন্ট্রি করাচ্ছে পাঁচটার সময়। এন্ট্রির সময় তোমাদের লাগছে আধার কার্ড অরিজিনাল এবং তোমাদের পিএমটি এবং পিইটির যে অ্যাডমিট কার্ডটা অর্থাৎ এসএসসির ওয়েবসাইটে তোমরা পেয়েছো সেইটা তোমাদের ভালো একটা পেপারে প্রিন্ট আউট করবে, ওইটা তোমাদের অরিজিনাল লাগছে। প্রত্যেককেই বলবো নিজের সেরাটা দিয়ে পাঁচ কিলোমিটার তোমাদের যে সাত পাক আছে সাতশো পনেরো মিটার ট্র্যাক দারুণ করে তোমরা রানিং করবে, প্রত্যেককেই পাস করবে, ভয় পাওয়ার কোনো দরকার নেই। প্রত্যেকটা ট্র্যাক সুন্দর। তোমাদের একটা জায়গায় তোমাদের প্রবলেম আছে, যেই জায়গাটা হচ্ছে কর্নারের কাছে, তোমাদের ওখানে প্রত্যেকটা অর্থাৎ সাত পাক প্রায় এক সেকেন্ড দু সেকেন্ড তিন সেকেন্ড করে খাচ্ছে, কারণ ওইখানে একজন দুজনের বেশি কেউ ঢুকতে পারছে না। তাই সবসময় প্রত্যেককে বলবো নিজের উপর বিশ্বাস রাখবে, নিজের উপর ভরসা রাখবে, তবেই রানিং পাস করবে, হার মানলে চলবে না। আর প্রত্যেককেই বলবো ঘড়ি পরে যাবে, কারণ তোমাদের নিজের যে রানিংয়ের যে টাইমিং সেটা বোঝার জন্য ঘড়ি কিন্তু অ্যালাউ করছে। প্রত্যেকটা ভাইরা ঘড়ি পরে যাবে হাতে, যাদের সামনেই রানিং রয়েছে এবং যে বোনেদের সামনেই রানিং রয়েছে প্রত্যেকে কিন্তু ঘড়ি পরে যাবে, টেনশন নেওয়ার কোনো দরকার নেই। আর প্রত্যেকটা চক্কর তোমরা একটা দু এক চক্কর দু চক্করের পর রিদিম ধরে নেবে, নিশ্চয়ই তোমরা পারবে। এই ভাইয়েরা দেখো রানিং করছে, প্রত্যেকে কিন্তু একটাই স্বপ্ন নিয়ে মা বাবার স্বপ্নের জন্য এবং মা বাবার স্বপ্নকে বাস্তবায়নের জন্য রানিং করছে। আর মাঠের কিছু কিছু জায়গা অর্থাৎ রোডের যে কিছু কিছু জায়গায় খারাপ রয়েছে সমস্যার জন্য, ঠিক আছে। আর ওই যে জায়গাটা বললাম তোমাদেরকে, ওই জায়গাটা কিন্তু কর্নারটা তোমাদের খারাপ রয়েছে। প্রত্যেকটা ভাইদেরকে বলবো আমার যেটা উচিত সেটা হচ্ছে বুট পরে রানিং করবে, বুটে রানিং করলে তোমাদের অনেক অনেক সুবিধা হবে। আর প্রত্যেককেই বলবো ভয় পাওয়ার কোনো দরকার নেই, প্রত্যেকে মাঠ পাস করবে। আর তোমাদের যেটা লাগছে হাইট, উচ্চতা লাগছে একশো সত্তর সেন্টিমিটার, এবং তোমরা নিশ্চয়ই জানো এসএসসি জিডিতে হাইট ওয়েটের একটা ব্যাপার রয়েছে, ঠিক আছে। অনেক অনেক ছেলেকে কিন্তু হাইটে বাদ দিচ্ছে, কারণ তোমরা নিশ্চয়ই জানো একশো কোনো ব্যাচে একশো, কোনো ব্যাচে একশো দশ, কোনো ব্যাচে দেড়শো পর্যন্ত ব্যাচে রানিং করাচ্ছে। কারণ তোমরা নিশ্চয়ই জানো যে রোল নাম্বার অনুযায়ী তোমাদের ব্যাচ হচ্ছে দশটা সাতটা আটটা করে ব্যাচ হচ্ছে প্রত্যেক দিন। তো আজকে প্রত্যেকটা ছেলেরা অর্থাৎ আজকে তোমাদের দশটা বারোটা তার ব্যাচ হয়েছিল, তো প্রত্যেকটা ব্যাচে প্রায় প্রায় কম সংখ্যক ছেলে পাস করেছে, বেশিরভাগ ছেলেই মাঠ পাস করতে পারছে না, কারণ সাত পাক যে আছে এর জন্যই। তো প্রত্যেকে ভালো করে মন দিয়ে পরিশ্রম করো। জয়।